তো হ্যালো গাইস, তো তোমাদের জন্য আজকে আমি একটি নতুন টিউটোরিয়াল এডিটিং ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের বন্ধুরা এই দুর্গাপুজোর সময় অনেকেই তোমরা চাইছো যে কাশফুলের বাগানে আমি ছবি এডিটিং করবো। তো দেখতে পাচ্ছ এই ছবিটা, এই ছবিটা কীভাবে তোমাদের দেখতে পাচ্ছ নর্মাল এই ছবি এবং কাশফুলের বাগানে আমি সরাসরি কনভার্ট করে নিয়েছি। তো কীভাবে এই ছবিগুলো আমি এডিটিং করছি সেটাই তোমাদের জন্য আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করে দেবো। তোমরা এক ক্লিকে অবশ্যই ব্যাকগ্রাউন্ড তোমরা রিমুভ করে এরকম ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখা লাগবে, সম্পূর্ণ ভিডিও দেখবে, আমি তোমাদের সম্পূর্ণ তোমাদের ডিটেলসে বলে দেবো তোমাদের কোন অ্যাপের প্রয়োজন, কীভাবে তোমরা এডিটিং করবে। তো সম্পূর্ণ দেখো আর ভিডিওটি তোমরা অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো। আর তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে এভাবে ভিডিও এডিটিং টিউটোরিয়ালগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো এই ছবিটি এডিটিং করতে গেলে তোমাদের একটি অ্যাপের প্রয়োজন হবে, যেটা তোমাদের হচ্ছে পিকার্ট। তো এই তোমাদের অ্যাপটি প্রয়োজন হবে, ঠিক আছে। তো এই অ্যাপটি তোমরা অবশ্যই ডাউনলোড করে রাখবে। তো তোমরা প্লে স্টোরে গিয়ে অ্যাপটি সার্চ করে পেয়ে যাবে। তো পিকার্ট এই অ্যাপটি আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর তোমাদের এখানে দেখতে পাচ্ছ পিকার্টটি আমার ওপেন হয়ে আসছে। তো এরপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ এডিট ফটো। তো তোমাদের এই এডিট ফটোর উপর ক্লিক করতে হবে। তো এডিট ফটোর উপর ক্লিক করার পর এখানে তোমাদের এখানে ব্যাকগ্রাউন্ড এখানে তোমাদের অপশান আসবে। এই ব্যাকগ্রাউন্ড অপশানে গিয়ে তোমাদের এখানে দেখতে পাচ্ছ এখানে যে এই এরো চিহ্নটা আছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ব্যাকগ্রাউন্ডে তোমাদের প্রথমে টাচ করতে হবে, টাচ করে নিতে হবে। তো টাচ করার পর তোমাদের এইভাবে একটি অপশান শো হবে। তো তুমি যে ফটোতে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবে সেই ফটোটা তোমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো তুমি যে ফটোটাতে ব্যাকগ্রাউন্ডটা কাশফুলের বাগানে দিতে চাও অন্য ব্যাকগ্রাউন্ড থেকে, ঠিক আছে, তো সেই ছবিটা এখানে তোমাদের সেট করে নিতে হবে। তো এই ছবিটি সেট করার জন্য অ্যাড ফটো এই অপশানে ক্লিক করে তোমাদের সমস্ত ছবিগুলো এখানে শো করবে। তো তোমাদের যে ছবিটির প্রয়োজন সেই ছবিটি তোমাদের এখান থেকে সেট করে নিতে হবে, ঠিক আছে। তো এই ছবিটি আমি তোমাদের নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি এই ছবিটি নিয়ে নিলাম। তো এই ছবিটিতে আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে আমি কাশ বাগানে দিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই এরকম তোমরা চাইলে এডিটিং করতে পারো। তোমরা তোমাদের বাড়িতে বসে তোমরা এইভাবে ছবি তুলবে এবং তোমরা কাশ বাগানে গিয়ে সরাসরি এডিটিং করে দেবে, ঠিক আছে। অনেকে অনেকে কাশ বাগান নেই, তো অবশ্যই তোমরা চাইলে এখানে এভাবে এডিটিং করতে পারো। তো একটা ভালো একটা দুর্দান্ত এডিটিং আমি তোমাদের টিউটোরিয়াল শেয়ার করে দিচ্ছি, সম্পূর্ণ দেখো ভিডিওটি। আরও অবশ্যই বন্ধুবান্ধব শেয়ার করে দিবে ভিডিওটি, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে এখানে যে একটা ব্রাশ আইকন রয়েছে, সেই ব্রাশ আইকনে ক্লিক করে দেখতে পাচ্ছ পার্সোনাল ফেস, বিভিন্ন রকমের তোমাদের এখানে ইফেক্ট রয়েছে। তো তোমাদের এখানে পার্সোনাল এই অপশানে ক্লিক করে দেবে, এক ক্লিকে তোমার সরাসরি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কীভাবে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিলাম। এভাবে তোমরা তোমাদের ব্যাকগ্রাউন্ডে ছবি রিমুভ করে নেবে যে কোনো তোমাদের ছবির। তো এভাবে তোমরা এখানে সেট করে নেবে। তো যদি তোমাদের কিছু প্রবলেম হয়ে থাকে ব্যাকগ্রাউন্ডে অবশ্যই সেগুলো একটু মুছামুছি করে নেবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ছবিটিতে ব্যাকগ্রাউন্ডে কোনো সেরকম সমস্যা নেই, তো অবশ্যই সরাসরি তোমরা এখান থেকে সেভ করে নেবে। তো এখানে আমি তোমাদের সেভ করে নিলাম। তো আমার গ্যালারিতে এই ছবিটি সেভ হয়ে গেল। এরপর তোমাদের এই ছবিটিতে আমি এডিটিং করে দেখাবো ব্যাকগ্রাউন্ড যে কীভাবে তোমাদের পরিবর্তন করতে হয়। তো ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে গেলে ঘুরে তোমাদের ব্যাক আসতে হবে। তো ব্যাক আসার পর তোমাদের এখানে ব্যাক করে দিলাম। ব্যাক আসার পর তোমাদের যে কাশফুলের আর কি ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডটি তোমাদের ডাউনলোড করতে হবে। তোমরা অবশ্যই গুগলে সার্চ করে সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে, বা পিনরেটে যাও, পিনরেটে তোমাদের অনেক নানা ধরনের ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবে এই কাশফুলের। তো সেখান থেকে তোমরা একটি ব্যাকগ্রাউন্ড যে কোনো ডাউনলোড করে নেবে। তো ডাউনলোড করার পর তোমাদের এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের লাগিয়ে দেবো কীভাবে ব্যাকগ্রাউন্ডটি। তো আমার অবশ্যই আগে থেকে ডাউনলোড করা রয়েছে, তো আমি তোমাদের লাগিয়ে দিচ্ছি। তো অবশ্যই যদি তোমরা এই কাশফুলের ব্যাকগ্রাউন্ড পেতে চাও, টেলিগ্রামে আমি লিঙ্ক দিয়েছি, সেখান থেকে তোমরা পেয়ে যাবে, বা ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা টাচ করে এই ব্যাকগ্রাউন্ডটি আমার ডাউনলোড করতে পারবে। তো তো এরপর তোমাদের আমি ব্যাকগ্রাউন্ডটি নিয়ে এখানে তারপর সেট করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি এই যে ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিয়েছি। তো এই ব্যাকগ্রাউন্ডে আমি তোমাদের ছবিটি এডিটিং করে দেখাবো। তো এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে তোমাদের যে ছবিটি সেভ করলাম সেই ছবিটি তোমাদের এখানে শো করতে হবে, ঠিক আছে, নিয়ে আসতে হবে। তো এই ছবিটি আনার জন্য এখানে অ্যাড ফটো অপশানে ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের এখানে ছবিটি শো করবে। তো এই যে ছবিটি বন্ধুরা আমি নিয়ে নিলাম, এখান থেকে তোমাদের দেখতে পাচ্ছ ছবিটি নিয়ে, ঠিক আছে, টেনে বড় করে দিবে তোমাদের ইচ্ছা মতো, যতটা প্রয়োজন হবে তোমাদের হিসাব অনুযায়ী তোমাদের বসিয়ে দেবে যাতে ম্যাচ হয়। তো এইভাবে তোমরা বসিয়ে দেবে। দেখতে পাচ্ছ ছবিটা তোমাদের বসার পর ঠিক লাগছে। তো দেখতে পাচ্ছ তোমাদের যেমন এই কাশ বাগানে আমি গিয়ে ছবিটা তুলে এসেছি, ঠিক আছে, ফটোশ্যুট করেছি, এভাবে তোমাদের এখানে লাগছে, শো করেছে। তো বুঝতে পারলে তোমাদের কীভাবে আমি তোমাদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে বসিয়ে দিলাম। এরপর তোমরা এখান থেকে সেভ অপশানে গিয়ে সেভ করে নেবে এবং তারপর তোমরা ক্রপ করে অপশানে ক্রপ করে তোমরা একটু এটা ছোটো করে দিবে, ঠিক আছে, সাইজটা একটু ছোটো করে দিবে যাতে তোমাদের একটু ভালো লাগে। তো এভাবে তোমরা ছোটো করে নেবে। তো দেখতে পাচ্ছ তোমাদের এখানে ছবিটা আমার সেট হয়ে গেল। তো এইভাবে দেখতে পাচ্ছ বন্ধুরা আমার পুরো একদম ব্যাকগ্রাউন্ড চেঞ্জ পরিবর্তন হয়ে গেল। এটা কেউ বুঝতেই পারবে না তোমাদের এই ছবিটি কাশফুলের বাগানে গিয়ে তোলা নাকি এডিটিং করে বসানো। তো এইভাবে তোমরা অবশ্যই চাইলে তোমাদের এডিটিং করে নিতে পারো, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো আমি তোমাদের কীভাবে এডিটিংটা করলাম। তোমরাও চাইলে অবশ্যই এইভাবে তোমরা এডিটিংটা করে নিতে পারবে। যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড অতি সহজে ক্লিক করে এক ক্লিকে তোমরা চেঞ্জ করে নিতে পারবে। অবশ্যই যদি ভিডিওটি তোমাদের একটু ভালো লাগে তো ভিডিওটিতে লাইক করে আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তখন বাই বাই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।